মন্ত্রী উদয়ন গুহের প্রতিশ্রুতি অনুযায়ী বুড়িরহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বেহাল রাস্তা পরিদর্শন করলেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা ও অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। গত ৪ঠা জুন কুকুর কচুয়া গ্রামের সংযোগ কর্মসূচিতে এসে মন্ত্রীকে রাস্তার দুরবস্থার কথা জানান স্থানীয় মহিলারা। কাদামাখা রাস্তা হেঁটে দেখার দাবি করলে সাড়া দিয়ে মন্ত্রী রাস্তা সংস্কারের আশ্বাস দিয়েছিলেন। মঙ্গলবার বিকেলে জেলা প্রশাসনের এই তদারকিকে সেই প্রতিশ্রুতির প্রথম পদক্ষেপ বলে মনে করেছেন এলাকাবাসী। জেলাশাসক অরবিন্দ কুমার মিনার নেতৃত্বে একটি দল প্রথমে বুড়িরহাট চৌপতি থেকে শালমারা পর্যন্ত রাস্তা পরিদর্শন করেন। পরে তারা কুকুর কচুয়া গ্রামের ভগ্ন দশার রাস্তা পরিদর্শন করেন। জেলাশাসক বলেন, মন্ত্রী উদয়ন গুহর রাস্তার খারাপ অবস্থার কথা উল্লেখ করেছিলেন। আজ আমরা তা পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য তথ্য সংগ্রহ করলাম। এলাকার বাসিন্দা ও সমাজসেবী আব্দুল সাত্তার বলেন, মন্ত্রী মহোদয়ের হস্তক্ষেপে আজ প্রশাসনিক কর্মকর্তারা রাস্তা দেখতে এসেছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ। গ্রাম পঞ্চায়েত প্রধান আলিমা খাতুন বিবি জানান, জেলা পরিষদের অর্থায়নে শীঘ্রই রাস্তা সংস্কারের কাজ শুরু হবে। রাস্তা পরিদর্শনের পাশাপাশি জেলাশাসক বাংলা আবাস যোজনা প্রকল্পের সুবিধাভোগীদের জন্য অতিরিক্ত সহায়তার নির্দেশ দেন। যাদের বাড়িতে শৌচাগার নেই তাদের জন্য ব্লক প্রশাসনের পক্ষ থেকে ১২,০০০ টাকা সহায়তা দেওয়ার কথা বলেন তিনি। এই বিষয়ে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাংকে দ্রুত ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেওয়া হয়। এই সময় অতিরিক্ত জেলাশাসক সৌমেন দত্ত ও সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রশাসনের এই উদ্যোগে মন্ত্রী প্রতিশ্রুতি বাস্তবায়নের আশা জেগেছে স্থানীয়দের মধ্যে। মন্ত্রী উদয়ন গুহ ফোন মাধ্যমে জানান, আমি বেহাল রাস্তা দুটির কথা জেলা শাসককে জানিয়েছি, তিনি আজ সেখানে গিয়েছেন। আশা করছি দ্রুত রাস্তা দুটি সংস্কার হবে।
বলুন স্যার।
আজকে আমরা অ্যাকচুয়ালি রাস্তা দেখতে এসেছি। কিছুদিন মতলব আগে মাননীয় মন্ত্রী আমাদেরকে বলেছিলেন রাস্তার কন্ডিশন খারাপ আছে, তো ওটা জেলা পরিষদের রাস্তা। আজকে আমাদের সাথে এডিএম সাহেব, বিডিও সাহেব, এসডিও সাহেব সবই আমরা মতলব পুরো আমাদের টিমকে নিয়ে এসেছি। রাস্তার নাম হচ্ছে বুড়িরহাট টু শালমারা, 10.6 কিলোমিটার। ওখানে প্রায় 2-2.5 কিলোমিটার স্ট্রেচ আছে যার কন্ডিশন একটু খারাপ আছে। তো আমরা দেখে নিলাম আজকে। আজকে আমাদের টিমও এসছে, কালকেও ওরা ভিজিট করেছিল। তো ভিজিট করার পরে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ওটাকে যেন একটু ঠিক করা হয় ওর ব্যবস্থা আমরা নেব। এর সাথেই আমরা বাংলার বাড়িও মানে ভিজিট করছি, যেটা কাজ চলছে আপনারা জানেন, এটা অলরেডি মানে গভর্নমেন্টের এক ইনিশিয়েটিভ। তো অনেকই বাড়ি আমাদের কমপ্লিট হয়ে গেছে, অনেকই বাড়ি আন্ডার কনস্ট্রাকশন আছে। আজকেও যেখানে আমরা দাঁড়িয়ে আছি ওখানে ওনার বাড়ি আছে, ওনারা করছেন কাজটা। তো বলেছেন তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে ফেলবেন। তো আমার সবারকে রিকোয়েস্ট যেন বাংলার বাড়ি যেটা পেয়ে যেন তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে।